বন্ধুরা, এই ছেলেটি একজন সাধারণ পোশাকে একজন সাধারণ মানুষের মতো বাজারে বাজার করতে এসেছিলেন। আসলে বন্ধুরা, এই ছেলেটি সাধারণ মানুষ নয়। তারপরে সে বাজারে এসে দেখল, তাদেরই জেলার দারোগা সুমন রয় বেআইনিভাবে সাধারণ গরিব সবজি ব্যবসায়ীদের থেকে জোর করে চাঁদা আদায় করছেন, সাধারণ গরিবদের পেটে লাথি মারছেন। এই সব দেখে এই ছেলেটি সহ্য করতে পারে না, তাই সে প্রতিবাদ করতে গিয়েছিলেন। কিন্তু এই ছেলেটিকে সাধারণ ছেলে মনে করে অনেক খারাপ ব্যবহার করল এবং এই ছেলেকে থাপ্পড় মারল। আসলে বন্ধুরা, এই ছেলেটি কোনো সাধারণ ছেলে নয়। এই ছেলেটির আসল পরিচয় পাওয়ার পরে এই দারোগা সুমন রয়ের পায়ের নিচের মাটি সরে গেল। তো বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই গল্পটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। তো বন্ধুরা, চলুন শুরু করি।
আসো বন্ধু, আজকে থেকে নামাজ শুরু করি। নামাজ পড়লেই জীবন সুন্দর।
বন্ধুরা, দারোগা সুমন রয় বাজারে দোকানদারদের কাছ থেকে টাকা দাবি করছিল। ঠিক তখনই একজন সেনা সদস্য তাকে দেখে ফেলেন। বন্ধুরা, সবকিছু আর পাঁচটা দিনের মতোই মনে হচ্ছিল, কিন্তু সেই ভিড়ের মধ্যেই দারোগা সুমন রয় তার বখরা আদায় করছিল। তার হাতে ছিল একটা মোটা খাতার মতো ডায়েরি, যেখানে সে নাম টুকে নিচ্ছিল আর টাকা পকেটে ভরছিল। প্রতিটি ঠেলাগাড়ির দোকানদারের চোখে ছিল ভয় আর চাপা ক্ষোভ, কিন্তু কেউ একটি কথা বলার সাহস করছিল না। সুমন রয়ের সঙ্গে দুজন কনস্টেবলও ছিল, যারা তার দাপটে দোকানদারদের ওপর আরও চাপ তৈরি করছিল। ভিড়ের মধ্যে একজন ব্যক্তি নীরবে সবকিছু লক্ষ্য করছিলেন। তিনি আর্মি জওয়ান মনির, যিনি ছুটিতে বাড়ি এসেছিলেন এবং তার গ্রাম থেকে শহরে ফল ও সবজি কিনতে এসেছিলেন। তিনি দেখলেন কিভাবে একজন বয়স্ক সবজি বিক্রেতার কাছ থেকে দারোগা টাকা আদায় করল। মনিরের মুখে রাগ স্পষ্ট ফুটে উঠল। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন, কিন্তু মনে মনে ঠিক করে ফেললেন যে এবার দারোগাকে একটা শিক্ষা দিতেই হবে। পরের দিন সকালে মনির তাড়াতাড়ি উঠে পড়ল। সে একটা ঠেলাগাড়ি ভাড়া করে তাতে সবজি ভরে সেই বাজারে গিয়ে দাঁড়াল। সে জানত যে দারোগা সুমন রয় প্রতিদিন এই সময়েই উৎকোচ আদায় করতে আসে। বাজারের লোকজন অবাক হয়ে গিয়েছিল যে একজন সেনা সদস্য কেন সাধারণ পোশাকে ঠেলাগাড়ি নিয়ে দাঁড়িয়েছেন, কিন্তু মনির কারো সঙ্গে কোনো কথা বলছিল না। তার মুখ ছিল একেবারে ভাবলেশহীন ও কঠোর। প্রায় এক ঘন্টা পর সুমন রয় তার স্বভাবসুলভ দম্ভ নিয়ে হাজির হল। তার আসার সঙ্গে সঙ্গেই ঠেলাগাড়ির দোকানদাররা এদিক ওদিক পালাতে লাগল। কেউ কেউ তাড়াতাড়ি টাকা দিয়ে পিছা ছাড়াল। যখন সুমন মনিরের ঠেলাগাড়ির কাছে এলো, তখন সে অন্যদিকে তাকিয়েই হাত বাড়িয়ে বলল, চল, টাকা বের কর। মনির ঠান্ডা স্বরে বলল, টাকা কিসের জন্য দারোগা সাহেব? সুমন প্রথমে অবাক হল, তারপর হাসতে লাগল। ও, নতুন এসেছিস, মনে হচ্ছে আজই প্রথম। দে টাকা দে। দারোগা তাড়া দিয়ে বলল, চল তাড়াতাড়ি টাকা বের কর, আমাকে আরও অনেকের কাছ থেকে টাকা নিতে হবে। সাহেব, আমি কোনো টাকা দেব না। সুমনের মুখ রাগে টকটকে লাল হয়ে গেল। সে তৎক্ষণাৎ মনিরের কলার ধরে ফেলল এবং গর্জে উঠে বলল, খুব হিরো হচ্ছিস না? জানিস আমি কে? মনির বলল, আপনি যেই হন না কেন, আমি টাকা দেব না। ভিড় জমতে শুরু করল। সবাই চুপচাপ দেখছিল। সুমন রয় রাগের বশে মনিরকে সজোরে এক চড় মারল। আঘাতে ঠেলাগাড়িটা কেঁপে উঠল এবং কিছু সবজি নিচে পড়ে গেল। ভিড়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। কারো সাহস ছিল না এগিয়ে আসার। ভিড়ের মধ্যে ফিসফাস শুরু হল। কেউ কেউ মোবাইলে ভিডিও করতে শুরু করল। কিন্তু মনিরের চোখে ছিল প্রতিশোধের আগুন। সে ধীরে ধীরে তার কলার ছাড়িয়ে নিয়ে বলল, দারোগা সাহেব, এর ফল আপনাকে ভুগতে হবে। সুমন তাচ্ছিল্য করে বলল, যা, তোর মতো অনেকেই আমার কাছে আসে, যা করতে পারিস করে নে। অনেকে ফিসফাস করছিল যে মনির যা করেছে তা ঠিক, কিন্তু মনির জানত যে শুধু বাজারে বচা করে বিষয়টা নিষ্পত্তি হবে না। দারোগা সুমন রয়কে শিক্ষা দিতে হলে তার বিরুদ্ধে আইনি অভিযোগ দায়ের করতে হবে। পরের দিন মনির সোজা থানায় গেল। সকালের সময় থানার বাইরে দাঁড়ানো পুলিশের জিপ আর ভেতর থেকে আসা হাসির শব্দ বুঝিয়ে দিচ্ছিল যে এখন পরিবেশ বেশ হালকা। মনির ভিতরে গিয়ে দেখল থানার বড়বাবু তার চেয়ারে বসে সিঙাড়া খাচ্ছেন। সুমন রয়ও সেখানে বসে মুচকি হাসছিল। মনির সোজা বড়বাবুর সামনে দাঁড়িয়ে বলল, সাহেব, আমি সুমন রয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। সে কাল বাজারে আমার সঙ্গে অসভ্যতা করেছে, চড় মেরেছে এবং বিনা কারণে উৎকোচ চেয়েছে। থানার বড়বাবু সিঙাড়ার প্লেট টেবিলে রেখে চেয়ারে একটু হেলান দিয়ে হাসতে হাসতে বলল, এখানে কোনো রিপোর্ট টিপোর্ট লেখা হয় না, যা এখান থেকে বেরিয়ে যা। মনির বলল, সাহেব, অভিযোগ তো থানাতেই লেখা হয়। বড়বাবু বলল, রিপোর্ট লেখা হবে, কিন্তু তার আগে পাঁচশো টাকা লাগবে। মনির বলল, পাঁচশো টাকা কিসের জন্য? বড়বাবু ঠান্ডা মুখে বলল, এটা আমাদের থানার নিয়ম, দিতে পারলে দে, না পারলে এখান থেকে যা, আমাদের সময় নষ্ট করিস না। মনিরের মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে বলল, সাহেব, অভিযোগ তো বিনামূল্যে লেখা হয়, এটা কোন নতুন নিয়ম? সুমন রয় পেছন থেকে হেসে উঠিল, এটাই এখানকার নিয়ম, যে অভিযোগ লিখবে তাকেই টাকা দিতে হবে, নয়তো অন্য কোথাও গিয়ে দেখ। মনির বড়বাবুর চোখের দিকে তাকিয়ে বলল, এটা নিয়ম নয়, এটা ঘুষ। আপনাদের কাজ জনগণের সেবা করা, তাদের কাছ থেকে টাকা নেওয়া নয়। আমি এই টাকা দেব না।
বড়বাবুর মুখ এখন গম্ভীর হয়ে গেল। সে টেবিলে হাত চাপড়ে জোরে বলল, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করিস না। এটা থানা, এখানে আমরা যা চাই তাই হয়। অভিযোগ করতে চাইলে টাকা দে, নয়তো দরজা খোলা আছে, বাইরে যা। মনিরের রাগ ফুটে উঠল, কিন্তু এবার সে নিজেকে সামলে নিল। সে জানত, যদি এখন রাগের মাথায় কিছু করে তাহলে বিষয়টা তার বিরুদ্ধেই যেতে পারে। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, সাহেব, আমি এখান থেকে খালি হাতে ফিরব না। যদি এখানে রিপোর্ট না লেখা হয় তাহলে আমি ওপরে যাব। বড়বাবু হেসে উঠল, ওপরে যা, নিচে যা, যেখানে খুশি যা, এখানে কিছুই হবে না। সুমন রয় আমাদের লোক, বুঝলি? সুমন রয় আবার মুচকি হাসছিল। মনির কিছু না বলে থানার দরজা খুলে বাইরে বেরিয়ে গেল, কিন্তু তার মুখে এখন আগের চেয়েও কঠোর সংকল্পের ছাপ। থানা থেকে বের হতেই দুজন পুলিশ তার পিছু নিল এবং বলল, সাহেব বলেছেন বেশি হিরো হওয়ার চেষ্টা করিস না, বুঝলি? না হলে ভেতরে ঢোকাতে এক মিনিটও লাগবে না। মনির দ্রুত পায়ে হাঁটতে লাগল। তার মুখ পাথরের মতো কঠোর। কিন্তু তখনই সে টের পেল যে কেউ তাকে অনুসরণ করছে। সে না তাকিয়েই দ্রুত পায়ে রাস্তা পার হয়ে গেল। বাজার তখনও লোকে ভরা। সবজি বিক্রেতারা তাদের দোকান সাজাচ্ছিলেন, ক্রেতারা দরদাম করছিলেন। কিন্তু সে একবার আর চোখে পিছনে তাকাল। সেখানে থানায় থাকা সেই দুজন কনস্টেবলই ছিল। খুব বাহাদুর হয়েছিস না? দাঁড়া, তোকে আসল আইন বোঝাচ্ছি, একজন বলল। মনির শান্ত কণ্ঠে বলল, আইন আপনাদের হাতে নেই, আমি জানি আপনারা কার ইশারায় এসেছেন। তখনই দ্বিতীয় কনস্টেবল এগিয়ে এসে মনিরের গালে সোজারে এক চড় মারল। বাজারে উপস্থিত লোকজন স্তম্ভিত হয়ে গেল। প্রথম কনস্টেবল কলার ধরে বলল, তোর এত সাহস হয় কি করে যে বড়বাবু আর দারোগা সুমনের সামনে মুখে মুখে কথা বলিস? মনির বলল, আমি ভয় পাওয়ার মানুষ নই, তোমরা যতই মারো আমি চুপ করে থাকব না। কনস্টেবলরা রাগে ফুঁসতে লাগল। ভিড় এখন জমে গিয়েছিল। লোকজন চিৎকার করতে শুরু করল, আরে ওকে ছেড়ে দাও, কেন মারছ? কিন্তু কনস্টেবলদের উপর কোনো প্রভাব পড়ল না। তারা আবার মনিরের উপর ঝাঁপিয়ে পড়ল। এবার মনির তার সর্বশক্তি দিয়ে একজন কনস্টেবলকে ধাক্কা দিল, যার ফলে সে ঠেলা গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। দ্বিতীয় কনস্টেবল পিছিয়ে গেল। মনিরের চোখে এখন আগুন ঝরছিল। বাজারের লোকজন এখন মনিরের নাম ধরে চিৎকার করতে শুরু করল, জওয়ান ভাই একা লড়ছে, কেউ তো সাহায্য করো। কিন্তু কেউ সাহায্যে এগিয়ে আসার আগেই সুমন রয় নিজে সেখানে পৌঁছে গেল। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। আরে বন্ধ করে সব, সে চিৎকার করে বলল, ওকে ছেড়ে দে। কনস্টেবলরা মনিরকে ধরে ফেলল। সুমন রয় কাছে এসে তার গালে আর একটা সোজারে চড় মারল। এখনও বুঝিসনি, এই শহর আমাদের, এখানে আমরা যা চাই তাই হবে। মনির ধীরে ধীরে মাথা তুলে চোখে চোখ রেখে বলল, তোমাদের সময় এখন শেষ হতে চলেছে। যেদিন থেকে তোমরা আমার গায়ে হাত তুলেছ সেদিন থেকেই এই লড়াই শুরু হয়েছে। এখন আমি এর শেষ না দেখে ছাড়ব না।
সুমন রয় তাচ্ছিল্য করে বলল, দেখি তোর এই বাহাদুরি কতদিন থাকে। এরপর তারা কনস্টেবলদের ইশারা করে সেখান থেকে চলে গেল। সকাল হতেই মনির প্রথম ফোন করল তার ছোটবেলার বন্ধু সুমনকে, যে পাশের শহরে সাংবাদিক। সুমন, তোর সাহায্য দরকার, কিছু বড় হতে চলেছে, আজ সন্ধ্যার মধ্যে গ্রামে চলে আয়। দ্বিতীয় ফোন সে করল হৃদয়কে, যে জেলা সদরে উকিল। হৃদয় ভাই, একটা এফআইআর দায়ের করতে হবে, সন্ধ্যার মধ্যে পৌঁছে যা। তৃতীয় ফোন সে করল তুহিনকে, যে আর্মিতে তার সঙ্গে ছিল। তুহিন, যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়। মনির ঠিক করে ফেলেছিল, এখন সে আর একা লড়বে না। সন্ধ্যার মধ্যে তিন বন্ধুই গ্রামে পৌঁছে গেল। মনির তাদের পুরো ঘটনা শোনাল। সবার মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। তুহিন বলল, আজ যদি আমরা চুপ থাকি তাহলে কাল এরা অন্য কারো সঙ্গে এটা করবে। হৃদয় বলল, ঠিক বলেছিস, এবার আমরা আইনি পথে এদের শিক্ষা দেব। ডিএম ম্যাডামকে ফোন করতে হবে। চারজনে মিলে পরিকল্পনা করল। তারা সবাই থানায় পৌঁছাল। ভিতরে সেই বড় বাবুই বসেছিল, কিন্তু এবার তার হাসি উধাও। সুমন রয়ও সেখানে বসেছিল, কিন্তু দুজনের মুখেই ছিল হালকা অস্থিরতার ছাপ। বড়বাবু বলল, আরে বাহ, হিরো সাহেব আবার এসে গেছেন। আর এরা কারা? সাংবাদিক, উকিল? মনির সোজা বলল, সাহেব, আজ রিপোর্ট লিখতে আসেনি, আজ সত্য দেখাতে এসেছি। আর এরা আমার সাক্ষী। এখন আপনারা ডিএম ম্যাডামের সঙ্গে কথা বলবেন। বড়বাবুর মুখ লাল হয়ে গেল। আরে, তুই আমাদের শেখাবি আমরা কার সঙ্গে কথা বলবো? মনির কিছু না বলে ফোন বের করে সোজা ডিএম ম্যাডামকে ফোন করল। নমস্তে ম্যাডাম, আমি আর্মি জওয়ান মনির বলছি। কাল থানায় আমার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, ঘুষ চাওয়া হয়েছে, আর আজ বাজারে দুজন কনস্টেবল আমাকে মেরেছে। থানার বড়বাবু আর দারোগা সুমন রয় এতে জড়িত। আমরা এখন থানায় আছি, আপনি কি আসতে পারেন? ফোনের ওপার থেকে কণ্ঠস্বর এলো, আমি এখনই আসছি, থানা থেকে নড়বে না। প্রায় আধ ঘন্টা পর থানার বাইরে গাড়ি আসতে দেখা গেল। ডিএম ম্যাডাম তার সরকারি গাড়ি থেকে নেমে সোজা ভিতরে এলেন এবং বললেন, কোনজন মনির? মনির এগিয়ে গেল, জি আমি, পুরো ঘটনা বলছি। ডিএম ম্যাডামের আদেশে মনির শুরু থেকে বাজারের ঘটনা পর্যন্ত সব বলল। ডিএম ম্যাডামের মুখ কঠোর হয়ে গেল। তিনি বড়বাবু এবং সুমন রয়ের দিকে তাকালেন। এটা সব সত্যি? বড়বাবু কিছু বলতে যাচ্ছিল, তখন ডিএম ম্যাডাম টেবিলে হাত মেরে বললেন, চুপ করুন, এটা থানা না আড্ডাখানা? জনগণের কাছ থেকে ঘুষ নেন, বাজারে মারেন আর তারপর হাসেন। সুমন রয় ঘামতে শুরু করল। ম্যাডাম, এটা সব মিথ্যে বলছে। ডিএম ম্যাডাম চিৎকার করে বললেন, মিথ্যে? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তুমি চড় মারছ, এটাও কি মিথ্যে?
এরপর তিনি মহিলা সাব ইন্সপেক্টরকে আদেশ দিলেন, এখনই থানার বড়বাবু আর এই দারোগাকে সাসপেন্ড করুন। বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।